এটা কোনো রসগোল্লা নয়, এটা হলো বিক্রমপুরের ঐতিহ্যবাহী রাজদৌলা। 2 কাপ গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়ে এবার মিক্স করে নিব। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা আঠালো ড্র তৈরি করে নিব। ড্রো তৈরি হয়ে গেলে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। অবশ্যই ভিজা গুঁড়ি দিয়ে এই ডো তৈরি করবেন। এবার এখান থেকে অল্প অল্প আটা নিয়ে একটি বাটি তৈরি করব। বাটি তৈরি হয়ে গেলে দিয়ে দিব এর মধ্যে নারিকেল, খেজুরের গুড় আর দিব দুধের সর। এরপর চার পাশ আটকিয়ে নিব। রসগোল্লার শেপ দিয়ে নিব। রসগোল্লার শেপেই তৈরি করতে হয় রাজদৌলা পিঠা। এভাবে তৈরি করে নিব সবগুলো পিঠা। রাজদৌলা পিঠা খেতে অসাধারণ স্বাদ। এবার হাই হিট গরম পানিতে সবগুলো পিঠা সিদ্ধ করে নিব। এবার এক একটি করে পিঠা সিদ্ধ করে নিব। সবগুলো পিঠা একসাথে দিব না। যদি সবগুলো পিঠা একসাথে দেই তাহলে তলানিতে লেগে যেতে পারে বা পিঠায় ফাটল ধরতে পারে। কেউ চাইলে বাপেও সিদ্ধ করে নিতে পারেন এই পিঠা, তবে গরম পানিতে সিদ্ধ করাই ভালো। এই পিঠায় কোনো কাঁচা থাকার চান্স থাকে না গরম পানি দিয়ে সিদ্ধ করলে। দুধ, গুড়, নারকেল একেবারে মাখামাখি হয়ে যায় এই পদ্ধতিতে সিদ্ধ করলে। সিদ্ধ করা শেষ, এবার একটি কেটে দেখাবো। হয়ে গেল পারফেক্ট রাজদৌলা পিঠা। অবশ্যই আপনারা ট্রাই করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।